আরে ভাই আপনি কি করতেছেন?
ভাই বুড়িগঙ্গা থেকে পানি আনছিলাম, কিন্তু মনের খোরাক মিটে নাই ভাই, এই জন্য এই পানিটা আরো ময়লা করতেছি।
আচ্ছা, কেন পানিতে কোক ঢালতেছেন কেন ভাই?
হ্যাঁ, কারণ হচ্ছে কোম্পানি বলছে এমন ফিল্টার নাকি আইছে, মানে বুড়িগঙ্গার পানি, কোক, তারপরে এই যে নীল, এই সব দিয়ে দেওয়ার পরে এই পানিতে টনিক বানাইলে ওই পানিটাও নাকি হান্ড্রেড পার্সেন্ট বিশুদ্ধ হবে।
হুম, আচ্ছা আচ্ছা,
এই জিনিসটা দেখবো ভাই আজকে।
মানে পানির মধ্যে নীল দিতেছেন, কোক দিতেছেন, এই সব পানি নোংরা হয়ে গেল।
দিলাম দিলাম, এই যে দেখেন কি হলো পানির কালার,
আচ্ছা, এই পানি আবার পরিষ্কার হইব?
এই যে দেখেন পানির কালার।
আচ্ছা, এই পানি পরিষ্কার হবে,
এই পানি এই ফিল্টারে বিশুদ্ধ হবে এবং আমি এটা আপনাদেরকে খেয়েও দেখাবো, এইটাও সম্ভব।
আবার খাওয়া যাবে, এটাও সম্ভব কেমনে ভাই?
এই যে দেখাই দিতেছে আপনাদেরকে, এই পানিটা নিছি, এই পানিটা কোথা থেকে নিছি আবার দেখাই।
হ্যাঁ, কি অবস্থা।
এই যে দেখেন নিলাম, এই নিয়ে এইখানে রাখলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে আমার তিনটা গ্লাস, এই তিনটা গ্লাস খালি না।
হ্যাঁ, আচ্ছা,
এখন ঘটনা কি করে দেখাই। এই যে পানির পাইপ, আমি একটু সুইচটা দিই, এটা মোটর, মোটর।
এটা কি মোটর? আচ্ছা, এটা হচ্ছে মোটর।
এখন আপনারা ঘটনা বলি, এই যে দেখেন পানির পাইপটা, এই পানিটা এই পাইপ দিয়ে ঢুকে, আমার এখানে তো ভাই পানির লাইন নেই, যার জন্য মোটর দিয়ে পাম্প করে এইটার ভিতরে ঢুকাইতেছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এই যে এইখান দিয়ে ঢুকে এই পাইপটা দিয়া, এই পাইপটা এই দিক দিয়ে ঢুকতেছে ভিতরে, ঢুকে কিন্তু পানিটা পরিষ্কার হইতেছে।
আচ্ছা আচ্ছা, বের হইছে।
এবং দেখেন আর একটা পাইপ আছে বের হইছে, এইটা দিয়া পরিষ্কার হওয়ার পরে যে বাড়তি পানি, ময়লা পানি, ওইটা এই দিক দিয়ে এইখানে বের হইতেছে, এই যে বের হইতেছে।
হ্যাঁ, এটার মধ্যে বের হইতেছে। আচ্ছা, এই পানিটা ফালাই দেন তখন।
আচ্ছা, এই পানিটা আমি ফেলে দিতেছি। এই যে দেখেন,
আচ্ছা, এটা ফালাইয়া দর্শকদেরকে দেখাবো আসলে আসলে পানিটা আসে কিনা।
দেখেন ময়লা পানি আসে কিনা।
আচ্ছা, এই পাইপ দিয়ে ময়লা পানি বের হচ্ছে।
এই যে দেখেন পানিটা বের হচ্ছে, এবং এটা বের হোক আমি আপনাদেরকে দেখাবো, ঠিক আছে?
আচ্ছা, ওকে। আর হচ্ছে পানিটা ঢুকতেছে পানির ফিল্টার ভিতরে, মানে এত সুন্দর পানির ফিল্টার।
ভিতরে এত সুন্দর পানির ফিল্টার
এই ফিল্টারে এই ময়লা পানি ঢোকানো হচ্ছে মোটরের মাধ্যমে।
মোটরের মাধ্যমে
মানে পানি, ময়লা পানি ঢুকবে, ঢোকার পরে যে ময়লা পানির যে কালারটা আছে, মানে ময়লা অংশটা, ওইটা বোতলে যাবে।
ঢুকবে। হুম, জি, এই যে দেখেন পানির কালার, ময়লা পানির জমতেছে।
এই যে এই যে কালার জমতাছে। কিন্তু ভাই এই যে ফ্রেশ যে পানিটা, এই ফ্রেশ পানি কোথায়?
জি, এই যে টাঙ্কিতে দেখেন, ওই যে ভিতরে পড়তেছে, দেখছেন
এই টাঙ্কিতে, মানে পানিটা ফ্রেশ হয়ে।
ফ্রেশ হয়ে এই কল দিয়ে পাওয়া যাবে।
আচ্ছা, তারপরে কল দিয়ে পাওয়া যাবে।
এবং দেখেন এখনো কিন্তু পানির কলে অলরেডি পানি কিন্তু আসে নাই।
হ্যাঁ, আসে নাই।
দেখেন অলরেডি কিন্তু পানি কিন্তু আসে নাই, অল্প একটু জমছে, এটা কিন্তু আমি ফেলে দিব।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, মানে পানি কিন্তু এখনো পরিপূর্ণ আসে নাই।
ঠিক আছে, দেখেন দেখেন,
আচ্ছা, তার মানে বলতেছেন এই ময়লা আবর্জনা পানি সব পরিষ্কার হবে এই ফিল্টারে।
হুম, এই ফিল্টারে, ঠিক আছে। এবং এই যে যে ফিল্টারটা, এই ফিল্টারটা আমি আপনাদেরকে খুলে একবারে দেখাই দিই, একটু দেখাই। এই যে দেখেন এখানে কিন্তু স্তর হয়েছে হয়েছে কয়টা জানেন?
হুম, ওরে বাপ রে বাপ, এই যে ফাংশন,
হ্যাঁ, এখানে স্তর হচ্ছে পাঁচটা স্তর। এবং
কিন্তু ভাই পানি মনে করেন যে সাদা করে তো দেখাবেন, আসলে সাদা হবে?
হ্যাঁ, এই যে দেখাই দিয়েছে আপনারে।
আচ্ছা, পানি সাদা হবে বুঝলাম, কিন্তু পানির মধ্যে যে দুর্গন্ধ থাকে, আবার অনেক এলাকার পানি থাকে লবণাক্ত, আয়রন থাকে, ব্যাকটেরিয়া থাকে, এগুলা
জি হ্যাঁ জি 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 সব কিছু ব্যবস্থা আছে। স্তর কয়টা? পাঁচটা।
আচ্ছা,
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা।
হুম, আচ্ছা,
লবণ কাটবে এটার মাধ্যমে, ঠিক আছে। এটার মাধ্যমে কাটবে হচ্ছে পানির যে মিনারেলটা, হ্যাঁ।
মিনারেল,
এবং এইখানে কিন্তু দেখেন এইটার মধ্যে কিন্তু প্রথম স্তরের ময়লাটা কাটবে।
আচ্ছা,
পুরো পানিটাকে বিশুদ্ধ করতে পাঁচটা লেয়ার লাগে, সেই লেয়ারের মাধ্যমে। এবং এই যে পিওর পানিটা যে পড়তেছে, এইটা আপনাদেরকে দেখাবো আমি এখন,
হুম, আচ্ছা আচ্ছা,
একটু দেখাই দাঁড়ান, একটু এইটা দাও, স্টারটা দাও আমারে।
মানে এটা উঁচা করলে দেখা যাবে যে পানিটা যে পড়তেছে।
এটা এটা খুলে কিন্তু আমি আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন,
আচ্ছা,
একটু খোলো, হ্যাঁ এই যে দেখেন, এটা বোতল লও,
এইখান থেকে কিন্তু এই যে ময়লা পানিটা, এটা বিশুদ্ধ পানি।
না না এটা বিশুদ্ধ পানি, এটা বিশুদ্ধ পানি।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন,
ও আচ্ছা, এই পানিটা যে নিচে পড়তেছে এইটাই মানে খাবো, এই কলের মাধ্যমে আসবে।
হ্যাঁ আসবে।
আচ্ছা,
এই যে দেখেন পানি হান্ড্রেড পার্সেন্ট বিশুদ্ধ পাইছেন, একেবারে বিশুদ্ধ পানি।
হুম, আচ্ছা,
এই পানিটা কিন্তু বের হয়। এখন আমি এই পানিটা কিন্তু এই যে টাঙ্কির লাইন, লাইনে ঢুকাই দিলাম।
হুম, আচ্ছা,
এখন আপনাদের টাঙ্কির মধ্যে কিন্তু পানিটা চলে যাচ্ছে,
এখন সরাসরি কলে কলের মাধ্যমে পাওয়া যাবে।
কলের মাধ্যমে পাওয়া যাবে। দেখেন ভাই, একেবারে পানির দাম থাকবে পানির ফিল্টার।
আচ্ছা, দাম দাম কি অনেক বেশি হবে?
অনেকে ডায়রিয়া, কলেরা, যক্ষা বিভিন্ন রোগে ভুগেন পানি বাহিত, তাদের জন্য আজকে এই যে যে ফিল্টার, এইটার মধ্যে তিনটা মডেল, এই একটা মডেল, এই একটা মডেল, তিনটা মডেল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই দেখেন এই একটা সুন্দর মডেল, এটা কি ব্র্যান্ড হবে?
এইটা হবে Aqua, Aqua Grand, এটা হবে হিরন পার্ল, তাইওয়ানের একটা ব্র্যান্ড।
Aqua Grand, হিরন পার্ল। আচ্ছা আচ্ছা,
এইটা কিন্তু হবে হিরন এলিট, এটাও কিন্তু তাইওয়ানের একটা ব্র্যান্ড।
হিরন এলাইট। হ্যাঁ, আচ্ছা
এটা পাঁচ স্তর, এটা পাঁচটা স্তর, এইটার মধ্যে কিন্তু ছয়টা স্তর দেওয়া আছে।
আচ্ছা
আমি বলি ধূলিকণা, গন্ধ, লবণাক্ত এবং হচ্ছে ব্যাকটেরিয়া, জীবাণু, ভাইরাস, হান্ড্রেড পার্সেন্ট পানি বিশুদ্ধ হবে এটার মাধ্যমে।
আচ্ছা, অনেক অঞ্চলে লবণ থাকে,
এই যে আরোর মাধ্যমে কাটবে,
আচ্ছা, অনেক অঞ্চলে আয়রন থাকে,
এটার মধ্যে এই যে সেডিফেনের মাধ্যমে কাটবে, এই যে টেস্টের মিনারেল ইনারেলের কারণে কাটবে,
আচ্ছা, দুর্গন্ধ থাকে। এক পানির ফিল্টারে এত কাজ হবে।
সব কাজ হবে।
আচ্ছা, একটু খেয়ে দেখান তো পানিটা।
এই যে দেখেন পানি যেটা আছে, এই পানিটা আমি এখন নিয়ে খেয়ে আপনাদেরকে দেখাবো।
ওরে বাপ রে বাপ, এবারে নিট অ্যান্ড ক্লিন।
ক্লিন,
এই দেখেন কত সুন্দর পানি, যে পানির কালারটা ছিল দেখেন কোন রকম, এই রকম।
এইরকম
আচ্ছা, আর এই যে দেখেন বাচ্চাদের প্রস্রাবের মতো কালার, কিন্তু ওই কালারটা কিন্তু আলাদা হয়ে গেছে এই বোতলের মধ্যে। ও আচ্ছা, মানে ইনস্ট্যান্ট হয় সব, সবকিছু ইনস্ট্যান্ট।
ইনস্ট্যান্ট হবে সব কিছু ভাই, ইনস্ট্যান্ট হবে। এবং আমি আপনাদেরকে দেবো আরেকটা বিষয় দেখাই, আপনাদের কাছে আসেন।
হুম,
এবং হান্ড্রেড পার্সেন্ট পিওর কিন্তু পানি।
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট কিন্তু পানিটা পিওর হবে।
এবং আমি কিন্তু পানিটা কিন্তু খেয়ে দেখাইতেছি আপনাদেরকে, আবার একবার নিয়েই দেখেন।
আচ্ছা,
অনেকে বলবে পানিটা নিচে কিনা, এই যে দেখেন নিলাম, এই যে দেখেন আবার কিন্তু দেখেন
ওকে, আচ্ছা আচ্ছা, একেবারে pure Okay, so এই যে অসাধারণ একটা পানির ফিল্টার আমিও দেখলাম সরাসরি।
hundred percent.
সো এই ধরনের সমস্যায় যারা ভুগতেছেন, ঢাকা শহরে তো পানির ফিল্টার ছাড়া পানি খাওয়া যায় না।
এবং এই যে ময়লা যে পানিটা বের হইতেছে দেখেন, এটা আপনাদেরকে একবারে এইটার মধ্যে নিয়ে দেখাই।
আচ্ছা
দেখেন এই ময়লা পানিটা কিন্তু মানে উপদ্রব হিসেবে এখানে কিন্তু চলে আসবে।
আচ্ছা, ও ভাই কয়দিন পরে তো আবার নষ্ট হয়ে যাবো না?
হ্যাঁ ভাই, ওইটা নিয়ে আপনাকে টেনশন করতে হবে না, কারণ কি জানেন, কোম্পানি গ্যারান্টি ওয়ারেন্টি দিয়ে দিছে।
হুম, আচ্ছা,
এই যে যে ফিল্টারগুলা প্রত্যেকটার মেমব্রেনের গ্যারান্টি পাবেন এক বছর, সার্ভিস ওয়ারেন্টি পাবেন পাঁচ বছর। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া সব জায়গায় ঘরে বসে নিতে পারবেন হোম ডেলিভারি।
হোম ডেলিভারি।
মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন। স্ক্রিনে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, পাঁচশো টাকা অ্যাডভান্স করে সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। যারা সরাসরি আসবেন আমার শোরুমে চলে আসবেন ঢাকার প্রাণকেন্দ্র শ্যামলী, শ্যামলী টাওয়ার কমপ্লেক্সের নিচতলায় ডি জিরো সেভেন নম্বর দোকান, ঢাকা বাজারে আসবেন। এই যে যেখান থেকে যেই মডেলটা আপনার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন।
ওকে, সো দেখেন খুবই অত্যাধুনিক কিছু পানির ফিল্টার আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিলাম। আশা করি পানির ফিল্টারগুলো আপনাদের অনেক অনেক পছন্দ হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফয়সাল ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।